আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনের আলোচনা শুরু করব। গাজী হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আমি ডাক্তার সাব্বির আহমদ আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক একটি টপিকস নিয়ে। টপিকসটি হচ্ছে ঘামাচি। বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শুধু বাংলাদেশ বলে কথা না, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এখন গরমের যে একটা উপদ্রব, বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক বেশি উপদ্রব হচ্ছে এবং টেম্পারেচার তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ক্রস করেছে। এই সময়ে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ফ্যামিলিতে ঘামাচি হচ্ছে মানুষের শরীরে, এবং এই ঘামাচির জন্য ইমিডিয়েট তাৎক্ষণিকভাবে পলিউশনের জন্য কি মেডিসিন রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। সম্মানিত বন্ধুরা, আমরা যারা হোমিওপ্যাথিক সিস্টেমে আমরা যারা ট্রিটমেন্ট গ্রহণ করি সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং অনেক দর্শক শ্রোতা আছেন যারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট রয়েছে, আসুন আমরা হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনে আমরা ট্রিটমেন্ট হই। সম্মানিত বন্ধুরা, যারা আজকে আমার এই আলোচনাটি শুনছেন অবশ্যই এই আলোচনাটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এবং এর মাধ্যমে আরও আপনার আমার পরিচিত লোকজন উপকৃত হবে। সম্মানিত বন্ধুরা, চলুন আলোচনার মূল অংশে। ঘামাচি হলে কেলি আর্টস থার্টি দিনে তিনবার খুব ভালো কাজ করে। ঘামাচি হলে কেলি আর্টস থার্টি তিনবার খুব ভালো কাজ করে, দিনে তিনবার খেতে হবে, সকাল দুপুর বিকাল। কেলি আর্টস থার্টি তিন থেকে চার ফোঁটা করে খুব ভালো কাজ করছে। এছাড়াও আরো অনেক মেডিসিন রয়েছে ঘামাচিতে, যেমন রাজভেন তিরিশ দিনে দুইবার সকাল বিকাল খেতে হবে। এছাড়াও আছে এন্টিম ক্রুড দিনে তিনবার, এন্টিম ক্রুড থার্টি সকাল বিকাল এবং সন্ধ্যা বা রাত দিনে তিনবার চার থেকে পাঁচ ফোঁটা করে খেতে হবে, খুব ভালো কাজ করে ঘামাচিতে। প্রচন্ড চুলকানি এবং প্রচন্ড চুলকানিতে রাস্টক্স খুব ভালো কাজ করে, রাস্টক্স থার্টি দিনে তিনবার খেতে হবে, দুই থেকে তিন ফোঁটা করে, দুই থেকে তিন ফোঁটা করে খেলে প্রচন্ড চুলকানি হলে কমে যাবে। নেট্রামিও দুইশো, এই নেট্রামিও দুইশো মেডিসিনটিও খুব চমৎকার একটি মেডিসিন। সপ্তাহে একবার খেলে এই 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 নেট্রামিওর মেডিসিন সপ্তাহে একবার খেলে ঘামাচি কমে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক মণ্ডলী আমরা এই প্রচন্ড ঘামাচি প্রতিরোধে আমরা আমাদের আমরা শীতল জায়গা, বিশেষ করে গাছের নিচে থাকবো বেশি সময়, এবং আমরা যারা গ্রামে বসবাস করি আমরা বেশি করে গাছ লাগাই। আজকের এই উত্তাপের বিষয় হচ্ছে গাছ লাগা, গাছ কাটতেছি প্রতিনিয়ত, কিন্তু আমরা গাছ লাগাচ্ছি না। তো আমরা আজকে থেকে চিন্তা করি যে আমরা গাছ লাগাবো, প্রত্যেকে প্রত্যেকের বাড়ির আঙ্গিনায় ফাঁকা জায়গায় গাছ লাগাবো, এবং আমরা এই টেম্পারেচার যে বেশি এখান থেকে আমরা মুক্ত থাকতে পারবো। একটি গাছের নিচে টেম্পারেচার যদি ছত্রিশ হয় তাহলে গাছ ছাড়া অন্য জায়গায় টেম্পারেচার থাকে তেতাল্লিশ ডিগ্রি, এটা আমরা দেখেছি।
তো সবসময় বলি যে হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করে ব্যালেন্স লাইফ লিড করব এবং এই ঘামাচি বা অন্যান্য যে স্কিন ডিজিজ থেকে আমরা পরিত্রাণ থাকতে পারবো এবং গ্লিসারিনযুক্ত যে সাবানগুলো সেগুলো ইউজ করব এবং ঠান্ডা পানীয় জাতীয় খাবার যেমন শরবত খাবো আমরা, এইগুলো খেতে হবে। আর আমরা এই সময় সবজি খাবো, লাউ খাবো, আমরা নর্মাল খাবারগুলো খাবো। তো সম্মানিত বন্ধুরা, আমরা সবাই ভালো থাকি। আগামীতে আমাদের যে হোমিওপ্যাথিক সিস্টেমের যে সফলতা, এই সফলতার গল্পগুলো নিয়ে আলোচনা হবে। প্রতিনিয়তই আমরা রোগী দেখছি এবং প্রতিনিয়তই আমাদের সফল কেস কেস রয়েছে। এই সফল কেস নিয়ে আগামীতে আমরা কথা বলবো এবং এই সফল কেসগুলো দেখলে ভালো লাগবে। হোমিওপ্যাথি যে আসলে অনেক এগিয়ে যাচ্ছে, এটি সফল কেস না দেখলে বুঝতে পারবেন না। গোটা পৃথিবীতে উত্তরোত্তর এই হোমিওপ্যাথির সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ুক এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘ জীবন কামনা করে আমি শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।